জটিল জীবনচক্রের এই প্রাণীটি দেখতে তারার মতো বলেই এর নাম দেওয়া হয়েছে starfish বা তারা মাছ। সমুদ্রের খাদ্য শৃঙ্খল ও বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় বিস্ময়কর ভূমিকা পালন করে তারা মাছ। অদ্ভুত বৈশিষ্ট্য সম্পন্ন এই প্রাণীটি নিজের বিচ্ছিন্ন একটি বাহু থেকেই পুনরায় নতুন আরেকটি তারা মাছের জন্ম দিতে পারে। আমাদের আজকের আয়োজনে থাকছে তারা মাছের বিস্ময়কর জীবনচক্র নিয়ে। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গ্রীষ্মমণ্ডল থেকে শুরু করে হিমশীতল মেরু অঞ্চল পর্যন্ত পৃথিবীর সমস্ত মহাসাগরের সমুদ্র তটে দেখা মেলে তারা মাছের। পৃথিবীতে প্রায় 1500 প্রজাতির starfish রয়েছে। প্রজাতিভেদে এরা বিভিন্ন রঙের, বিভিন্ন শেডের এবং ভিন্ন আকৃতিরও হয়। এদের দেহ সাধারণত একটি কেন্দ্রীয় চাকতি এবং 5টি বাহু নিয়ে গঠিত, যদিও কিছু কিছু প্রজাতির মধ্যে আরও অধিক বাহু দেখতে পাওয়া যায়। স্টারফিশের জীবনচক্র বেশ জটিল এবং বিস্ময়কর। যৌন ও অযৌন উভয়ভাবেই এরা প্রজনন করতে পারে। তারামাছের কিছু প্রজাতি ডিম্বাণু এবং শুক্রাণু একই সাথে উৎপন্ন করতে পারে। এদের মধ্যে প্রোটান্ডাস প্রজাতি জীবনের শুরুতে পুরুষ লিঙ্গের হয় এবং বেড়ে ওঠার সাথে সাথে স্ত্রীলিঙ্গে পরিবর্তিত হয়। এছাড়া কিছু প্রজাতি আছে যাদের একটি বড় স্ত্রী তারামাছ বিভক্ত হয়ে দুটি পুরুষ তারামাছে পরিণত হয়। মজার ব্যাপার হলো, এদের দেহের কোনো একটি অংশ বিচ্ছিন্ন হয়ে গেলে সে অংশটি তারা পুনরায় নিজ থেকেই সৃষ্টি করতে পারে। এমনকি কিছু স্টারফিশের একটি বাহু শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে সেই বিচ্ছিন্ন বাহু থেকেও তাদের পুরো শরীরকে পুনরায় আগের মতোই পুনর্গঠন করে নতুন একটি তারামাছের জন্ম দিতে পারে। দেহের একটি বিচ্ছিন্ন অংশ পুনরায় বৃদ্ধি পেতে কয়েক মাস বা বছর পর্যন্ত সময় লাগতে পারে। starfish মাংসাশী প্রাণী হলেও এটি সমুদ্রতলের সবকিছুই ভক্ষণ করে। স্টারফিশের খাদ্য তালিকায় রয়েছে আহত মাছ, ঝিনুক, ক্লাম এবং স্যান্ড ডলার। অনেক সময় starfish একে অপরকেও খেয়ে থাকে। বিস্ময়ের ব্যাপার হলো, অমেরুদণ্ডী স্টারফিশের কোনো রক্ত নেই। starfish খাওয়ার জন্য তাদের পা ব্যবহার করে। তাদের পায়ের পিছনে ছোট সাকশন কাপ রয়েছে, যার মাধ্যমে খাবার ধরে রাখে। এই পাগুলি এতটাই শক্তি প্রয়োগ করতে পারে যে শামুক এবং ঝিনুকের মতো শেলফিশ খুলে ভক্ষণ করতে পারে। starfish তাদের খাবার শরীরের বাইরেই হজম করে। পায়ের মাধ্যমে খাবার ধরে মুখের কাছে নিয়ে তারা তাদের পেট মুখের বাইরে প্রসারিত করে এবং শিকারকে আবৃত করে হজম করে। starfish শুধুমাত্র লবণাক্ত জলে বাস করে। মিঠা পানিতে তারা বাঁচতে পারে না এবং পানি ছাড়া কয়েক মিনিটের মধ্যেই তাদের মৃত্যু ঘটে। প্রাকৃতিক পরিবেশে একটি স্টারফিশের গড় আয়ুষ্কাল 35 বছর, তবে একুরিয়ামে তারা মাত্র 5 থেকে 10 বছর পর্যন্ত বেঁচে থাকে। ভিডিওটি সম্পর্কে আপনাদের প্রয়োজনীয় মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।